অরিজিনাল ছবিটা দেখেন ভাই, এটা হলো অরিজিনাল ছবি। আর এখানে চলে আসছে এখন শাহরুখ খানের ছবি। দেখেন, এরকম আপনিও করতে পারবেন ফেস চেঞ্জ মাত্র এক মিনিটে। এজন্য ভিডিওটা দেখুন, কোনো প্রকারের টাকা ছাড়া ফ্রিতে করবেন। ক্রোম ব্রাউজারে সার্চ করুন উই গুকাপ, এখানে ক্লিক করুন। তারপরে সার্চ বক্স আসবে আরেকটা, সেখানে লিখুন এ I space two. Search করার পরে যেটা আসবে ট্যাম্প, এটার উপরে ক্লিক করুন। একবারে স্ক্রল করে নিচে যান। নিচে যাওয়ার পর দেখবেন ফেস চেঞ্জ ভিডিও, এখানে ক্লিক করুন। এখানে যেহেতু আমরা ভিডিও বানাবো তখন ভিডিওতে ক্লিক করুন। এখানে উপরেরটা দিবেন আপনার মেইন ভিডিও, আর যে ফটোটা আপনি ভিডিওতে বসাবেন নিচে দিবেন সেই ফটোটা আপনার আপনার ছবি গ্যালারি থেকে। দেওয়ার পরে নিচে ফেস চেঞ্জ নাওতে ক্লিক করুন। অল্প সময়ের ভিতরে, এক মিনিটের ভিতরে হয়ে যাবে। আমি অল্প সময়ের ভিতরে দ্রুতভাবে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা হয়ে যাওয়ার কমপ্লিট পরে কর্নারে আসবে ডাউনলোড অপশন। ডাউনলোডে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিয়ে ডাউনলোড করে নিতে পারবেন আপনার গ্যালারিতে। খুব সহজেই চেষ্টা করলাম খুব অল্প সময় দেখানোর জন্য।